তুমি তো বড় লোকের মেয়ে আর এই বাড়ির রাজরানী, দশটা না পাঁচটা না, একটা মাত্র ছেলের বউ তুমি আমার।
তুমি কি ভালো ভালোই যাবা নাকি তোমার ঘাড় ধরে বের করতে হইব?
আমি ভিক্ষা কইরা এত কষ্ট কইরা তোরে মানুষ বানাইতে চাইছি, কিন্তু তুই তুই মানুষ হইতে পারস নাই।
যাক, বাইচে গেলাম। বাবা তাহলে আজকের মতন এই বাড়ি থেকে বিদায় হয়ে গেল। আম্মা, এখানে আপনি কি করতেছেন?
এই তো মা, খড়ি শুকাতেছিলাম, সন্ধ্যা হয়ে আসতেছে, তাই চিন্তা করলাম খড়িগুলো শুকাইছে কিনা দেখে একটু ঘরে তুলি।
আম্মা, এগুলো ঘরে উঠানোর জন্য কি লোক নাই? আমি কি মরে গেছি? এই সংসারে একটা বউ থাকতে শাশুড়ির কেন এত কাজকর্ম করা লাগবে?
আরে না মা, তুমি তো বড় লোকের মেয়ে আর এই বাড়ির রাজরানী, দশটা না পাঁচটা না, একটা মাত্র ছেলের বউ তুমি আমার, তোমাকে আমি কাজে বলতে পারি?
আশ্চর্য, কাজের কথা আমারে বলবেন না তো কারে বলবেন? আমি হইছি এই বাড়ির বউ, আমি যদি কাজ না করি তাহলে কি কাজগুলো আপনি করবেন? আর আম্মা, আপনি হইতেছেন আমার শাশুড়ি, আপনার কি এই কাজগুলো করা মানায় বলেন?
শোনো বৌমা, অত কথা শুনতে আমার ভালো লাগে না, যাও তুমি ঘরে যাও, আমি সব কাজকর্ম সাইরে তারপর তোমারে বলতেছি।
না না আম্মা, আপনি ঘরে যান, আমি সব কাজকর্ম করতেছি।
শোনো বৌমা, মাত্র কয়েকদিন হলো তোমার বিয়ে হয়েছে, এখন কি তোমারে কাজ করা মানায়? এক কাজ করি, এই কাজগুলো সাইরে আমি আসতেছি, তুমি ঘরে যাও, তারপর তোমার সাথে অনেক গল্প করবো। যাও মা যাও।
আচ্ছা ঠিক আছে আম্মা, সাবধানে কাজ করেন।
আচ্ছা ঠিক আছে। বউটা আসলে সেই লক্ষ্মী, এরকম বউ ঘরে ঘরে থাকা দরকার।
আচ্ছা, পাকা রাস্তা সেটা কোন আইলাম আমি? পাকা রাস্তা তো কিছুই পাই না। এটা দিয়ে মাছ আই যাই, এত বড় আই গেছি চিরাই নই। আল্লাহ, কোন দিকে আইলাম তাও কবার পারি না। মনে হয় সন্ধ্যা হইতাছে, পাখির কিচির মিচির, রৌদ্র তাপ কমে গেছে। হ, সন্ধ্যা সন্ধ্যা ভাব। এই আন্দা খুন্দা আমি কোনে যাবো হন বুঝতাছি না। আরে কেউ যদি লগে থাকতো তাহলে তো আমার বাইকতে নিয়ে যে পৌঁছাই দিতে পারতো।
ভাবি কি হয়েছে তোমার, এইভাবে দৌড় পড়তেছো কেন?
কি কি কিছুই হয় নাই, আমারে যাইতে দাও।
ভাবি এখান দাঁড়াও, সত্যি করে কয়ে যাও তোমার কি হয়েছে? আর এইদিকে ওইদিকে তুমি কি দেখতেছো?
না না কিছুই না, ঘরে ঘরে কাজ আছে, যাই।
ভাবি তুমি তো আগে এরকম করো নাই, তুমি কি কিছু থেকে ভয় পাইছো?
ভয়? কিসের ভয়? আমি তো কোনো ভয় পাই নাই, আমার একটু ঘরে কাজ আছে, আমি যাই।
ভাবি ভাবি শোনো না, ভাবি তো আগে এরকম করে নাই, এদিকে সন্দেহ হয়ে যেতেছে। মা, ও মা।
না, সন্ধ্যা যখন এই গেল, রাত তো এই যে বোগা, পরে আবার বাড়ি ঘর চিনবো না, যাইতেও পারব না। যাই দেখি কোন দিক যে যাই, এই দিক যাই। আছে কোন দিকে যাই, রাস্তাও তো ভুলে গেলাম, তো কোনো কিছুই ঠাউর করবার পারতাছি না। কাছে এলাম, ও একটু বইয়া জিরাই নই। উফ, আর ভাল লাগে না। রাস্তাতে কেউ যাইতাছেন নাকি গো? কেউ থাকলে একটু সাড়া দিয়েন, আমার একটু রাস্তাটা কয়ে দেন আমি কোন দিকে যাবো। না, কেউ তো সাড়া দেয় না। কেউ আছেন নাকি রাস্তার আশেপাশে? আমার একটু রাস্তাটা ধরায় দেন, আমি বাড়ি যামু। আমি অন্ধ মানুষ, চোখে কিছু দেখি না, তার মধ্যে রাইত হইছে, আমি এখন কি করি? কেউ আছেন নাকি? কেউ পায়ের শব্দ পাই। কে গো একটু দাঁড়ান, আমার একটু রাস্তাটা দেখাই দিবেন, আমি বাড়ি যামু। ওই কথা কন না কে, কেউ আছেন এনে?
কি কয়?
এই যে আমার একটু একটা রিক্সা উঠাই দেন না।
আপনি যেভাবে আছেন সেভাবে যান, হ্যাঁ রিক্সা দিয়ে হাম না।
আল্লাহ, আমি মানে আজকে বাড়িতে যাই না। কেউ আছেন নাকি গো? একটু শুনবেন? কেন জানি যাইতেছেন, পায়ের শব্দ পাইলাম।
কি হয়েছে চাচা, কিছু কবেন?
ও কিছু তো কমো।
কি হয়েছে?
দেখেন আমার বাড়ি এই কইসাডাঙ্গা গ্রামে, আমার যদি একটু রিক্সা উঠাই দিতেন আমি বাড়ি যাইতাম, রাস্তা হারায় হেলাইছি।
দেখেন আসলে তো কইচাডাঙ্গা তো অনেক দূর, আপনি এখন কিভাবে যাবেন? গাড়ি গুড়ি তো এখন যাব না।
হায় হায়, আমি অনেক দূরে আয় পড়ছি, আমি এখন কেমনে যামু, কি করবো? গাড়ি যদি না পাওয়া যায় তাহলে রাস্তা কেমনে কি করবো, আমি তো বুঝতাছি না।
চাচা কিছু মনে না করলে আমি একটা কথা কইতে চাই। আসলে যে দূরে রাস্তা আপনি তো যাইতে পারবেন না। আমি কই কি, আপনি আমার বাড়িতে আজকে রাতটুকু থেকে যান।
আপনার বাড়িতে থাকবো?
হ চাচা, কিছু মনে করেন না, যেহেতু এখন যাওয়া সম্ভব না, তাহলে রাত বেড়াতে কোথায় ঘোরাঘুরি করবেন? চলেন চাচা, রাতটুকু আমার বাড়ি থেকে আপনি কালকে সকালে চলে যান।
না না, এটা কি করে হয়, আমার নইলে একটা মসজিদের বারান্দা দেখায় দেন।
চাচা আপনি অন্ধ মানুষ, আপনি মসজিদের বারান্দায় থাকবেন কেন? আমি যখন আসি আপনি আমার সাথে চলেন। হ্যাঁ, বাইরে একটা রুম আছে, রুমের ভিতরে আপনি থাকবেন নি।
আচ্ছা চলো বাবা।
আচ্ছা ঠিক আছে, আসেন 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 আসেন। এই তো আমার বাড়ি এসে পড়ছি। হ্যাঁ কগো কই গেলা? একটু দাও।
হ্যাঁ
শোনো, এক চাচারে নিয়ে আসছি, ভিক্ষা করতে করতে রাস্তা হারাইছে। আর জিজ্ঞেস করলাম বাড়ি কই, অনেক দূরের কথা কইলো। তো এত রাত করে তো যাওয়া সম্ভব না, তাই চাচারে বাড়িতে নিয়ে আসি। তুমি এক কাজ করো, চাচারে ঘরে নিয়ে খাইতে দাও, আমি হাত মুখ দিয়ে আসি, আমার জন্য বাদ বারো।
বাবা, তুমি আর কোনো জায়গা খুঁজে পাইলে না তাই না? ভিক্ষা করার জন্য তোমার আমার বাড়িতে আসতে হবে। কি চাও কি? তোমার জন্য আমার সংসারে একটা অশান্তি লাগুক তাই চাও তুমি?
মা, ইতি ইতি না, ইতি তুই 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 এনে
ছাড়ো বলতাছি, একদম পরিচয় দিবা না তোমার। আমার শ্বশুর বাড়ি কেউ যদি একবার জানতে পারে যে আমার বাবা একজন ভিক্ষুক, তারা তো আমার এই ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে। বাবা তুমি এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাও, কারণ এইটা আমার স্বামীর বাড়ি।
স্বামীর বাড়ি? তোর বিয়ে হইছে? কই তুই তো আমার কষ নাই, তুই ঢাকায় থাকতি, তোরে আমি মাসে মাসে টাকা পাঠাইতাম, তুই লেখাপড়া করস, তোর কবে বিয়ে হইলো, কবে স্বামীর বাড়ি এলি, তুই তো আমার কিছুই জানাস নাই মা। ক ক সত্যি করে ক, এটা কি সত্যি তোর স্বামীর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আমার স্বামীর বাড়ি। আর তাছাড়া আমার বিয়ের কথা তোমাকে জানানোর কি আছে? তুমি হচ্ছে সামান্য একজন ভিক্ষুক।
বাবা তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, যে কেউ দেখে ফেললে আমাকে এই বাড়ি থেকে বের করে দিবে। যাও বলতেছি। কি হইলো? যাও বলতেছি। তুমি কি ভালোর ভালোই যাবা নাকি তোমার ঘাড় ধরে বের করতে হইব?
না না, আমার আমার ঘাড় ধরে তোর ভাই করতে হইব না, আমি আমি একাই চলে যাব। কিন্তু আমার মনে একটা কষ্ট থেকে যাব সারা জীবন। আমি ভিক্ষা কইরা এত কষ্ট কইরা তোরে মানুষ বানাইতে চাইছি, কিন্তু তুই তুই মানুষ হইতে পারস নাই, মানুষ হইতে পারস নাই। তোর দোষ কি দেব? আমি আমি তোরে মানুষ বানাইতে পারি নাই, আমি তোরে মানুষ বানাইতে পারি নাই,
নেকা কান্দা বন্ধ করে তাড়াতাড়ি যাও।
আমি তোরে মানুষ বানাইতে পারি নাই।
যাক বাইচে গেলাম, বাবা তাহলে আজকের মতন এই বাড়ি থেকে বিদায় হয়ে গেল। আমি বরং এইখানে দাঁড়ায় দাঁড়ায় তুষারের জন্য অপেক্ষা করি, ও হাত মুখ ধুয়ে আসলে ওরে নিয়ে ঘরে যাব।
ও মা শোনো না, মা কি হয়েছে?
কখন থেকে ডাকতেছি, তুমি আমার কথা পাত্তাই দিতেছ না, তুমি হাঁটতেই আছো।
আচ্ছা কি হয়েছে বল?
শোনো মা, ভাবি মনে হয় কিছু দিকে ভয় পাইছে।
কিছু দেখে ভয় পাইছে? নতুন বউ আবার কি দেখে ভয় পাইলো?
এইটা তুমি জিজ্ঞেস করো মা, কিন্তু তার চোখে মুখে অনেক ভয়, আমার কাছে কিছুই বললো না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আচ্ছা ঠিক আছে চল। এই যে শুনেন।
কে আমার কিছু কইতাছেন?
হ্যাঁ কইতেছি আপনারই। আপনি কাঁদতেছেন কেন?
কাঁদতাছি মনের দুঃখে।
কিসের মনের দুঃখ এত আপনার? আর আপনার বাড়ি কোথায়? আর এই এলাকায় আপনার দেখছি বলে তো আমার মনে হয় না।
না, এই এলাকায় আমার বাড়ি না, আমি ভিক্ষা করি, আমার বাড়ি অনেক দূরে, এই কইসা টাঙ্গা। কি আর কমু, এনে মনে যে কষ্ট পাইছি এটা কারো কর মতো না, সেজন্য বাড়িতে চলে যাইতাছি।
কিন্তু আপনার বাড়ি তো অনেক দূরে, এই রাত করে আপনি কেমনে যাবেন? এক কাজ করেন, আপনি আমার বাসায় চলেন, আমার বাসায় রাতটুক থাইকা সকালে আপনি চলে যান। কি কস?
না না, যে কষ্ট আমি মনে পাইছি, আর এই এলাকায় আমি থাকতে চাই না, আমি যেভাবে হোক যাইতে পারবো।
না না, আমি বলি কি, আপনি এই রাত্রে এত দূর যাইতে পারবেন না। তাছাড়া আমি যা দেখতেছি আপনি ভালো মতো চোখেও দেখেন না। ভাই আমি আপনার বোনের মতো, আমার বাসায় থাইকে কালকে সকালে চলে যায়, আর রাত্রে আপনার সব কথা আমি শুনব। চলেন।
হ্যাঁ চাচা, আমার মা যা বলছে এটাই ঠিক, আমাদের বাসায় থাইকা কালকে সকালে হয়তো আপনি চলে যাবেন।
হ্যাঁ চলেন ভাইজান।
চলে।
আচ্ছা মা চল আসো।
ও তুমি এই জায়গায় দাঁড়িয়েছ, ভিতরে কি চাচারে খাইতে দিচ্ছ?
আচ্ছা তুমি কারে বাড়িতে ধরে আনছো বলো তো? আমার তো মনে হয় লোকটা পাগল, আমারে কিছু না বললেই চলে গেল।
এ কি কও, আমি নিয়ে এলাম আর তুমি কও চলে গেল, ব্যাপারটা বুঝলাম না তো।
আরে হ্যাঁ, আমি কতবার বললাম যে চাচা থাকেন থাকেন, না সে থাকলোই না, সে চলে গেল।
ও আচ্ছা ঠিক আছে, চলে যখন গেছে কি করার, চলো খাবার দাও। শোনো, মা শান্তা খাইছে?
না, মা আর শান্ত তো এখনো খাই নাই।
মা শান্তা ডেকে নিয়ে আসি, একসাথে খামো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চলো।
আসেন ভাইজান, আস্তে আস্তে আস্তে।
মা, আরে এই চাচা, আপনি রাস্তা থেকে ধরে নিয়ে এলাম বাড়িতে, আপনি কই বাকছেন? হ্যাঁ কন তো দেখি।
আবার এই বাড়িতে এসি ভাগছি মানে? না না, আবার এই বাড়ি, মা গো
আরে চাচা, আর কি হয়েছে, কই যান?
এই চাচা,
না, আমি চাই গা, আমার মেয়ে জানতে পারলে আমার মেয়েই ফেলাইব।
কি মেয়া?
আপনার মেয়ে মানে?
মেয়া মানে? এই চাচা, মেয়া পাইলেন কই কন তো দেখি।
না না, আমার আমার কোনো মেয়েটা নাই, আমি চলে যাবো।
চাচা আপনার সমস্যাটা কি আমাদের কাছে খুইলা বলেন, আমরা দেখতেছি কি করা যায়।
না না না, আমার মেয়ে যদি জানতে পারে আমার মেরেই ফেলাইব, মেরেই ফেলাবো, আমার কোনো সমস্যা নাই।
চাচা, মেয়া আপনি কি এই জায়গায় আছে? কি হলো, কত না কা?
আমার মেয়ের নাম হইল,
চুপ ফকিরের বাচ্চা, আর একটা কথা বলবি না, এই মুহূর্তে বেরিয়ে যা এই বাড়ি থেকে।
কি কি? তোমার এত অধপতন হয়েছে? সত্যি কথা কত, কে তুমি আর এই ফকিরের সাথে তোমার কি সম্পর্ক সেটা বলো।
না মানে
মানে দিব একটা সত্য কথা কও।
না না, আসলে এই ফকির, এই ফকির হইল আমার বাবা।
কি বললা, কি বললা তুমি? এই তোমার বাবা? হ্যাঁ কই একদিনও তো কও নাই। যখন থেকে লেখাপড়া একসাথে করি তখন কত তোমারে জিজ্ঞাসা করছি যে ইতি তোমার বাবা কি করে, তুমি কি বলছো যে আমার বাবা গাড়ি ব্যবসা করে। কত তোমার বাড়িতে যাইতে চাইছি, কই তুমি তো আমার কোনোদিন বলো নাই। আর আজকে আজকে তোমার বাবারে অস্বীকার করতেছ সে একজন ভিক্ষুক দেখা। সি সি সি। আব্বা আপনি কিছু মনে করেন না, আপনি বলেন আপনার আপনার এই কুলাঙ্গার মেয়ের কি বিচার চান?
না বাবা, আমি আমি আমার মেয়ের কোনো বিচার চাই না। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি ও সুখে থাক, শান্তিতে থাক। আমি শুধু একটা বার একটা বার ওর মুখে বাবা ডাক শুনতে চাই, একটা বার ওর মুখে বাবা ডাক শুনতে চাই। ও খালি বলো যে ভিক্ষুক আমার বাবা।
ও বাবা, আমি এই ভিক্ষুকেরই মেয়ে বাবা।